নমস্কার বন্ধুরা, আমি রাখি নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তুমি গুড মর্নিং, গুড মর্নিং। কাঁদছিস কেন সকালবেলায়? হুম, ফ্যান অফ করেছিস? আচ্ছা, অফ করে আসছি। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। তো এই বছরের প্রথম দিনে আমিও শাড়ি পরে নিয়েছি। আসলে কয়েকদিন থেকে মাঝে মধ্যে একটু শাড়ি পরতে ইচ্ছে করছে। অনেক সুতির শাড়ি নতুন নতুন সব আলমারিতে আছে, তো সেইগুলো পরতে ইচ্ছে করছে। এবার বাইরে যে কটা আছে সেই কটা না পুরনো হলে তো আবার নতুনগুলো বের করতে পারছি না, তখন আবার আলনায় জায়গা হবে না। সেই জন্য এখন মাঝে মধ্যে একটু শাড়ি পরছি। আর আজকে তাই নতুন বছরে একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি।
যখন যাবে আমি তখন রিলস দেখবো ইউটিউবে।
কি
হুম।
সবাইকে বলো একটু শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ মানে জানো? জানো যেরকম happy new year, happy new year বলি না আমরা নতুন বছরে, সেরকম বাংলাতেও নতুন বছরে বলতে হয় শুভ নববর্ষ। নতুন একটা বছর শুরু হলো বাংলায়, বুঝেছো? নতুন বছর পয়লা বৈশাখ তুমি বলতে না মা, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ। তো আজকে সারা দিনটা কি করছি, ইচ্ছা আছে একটু সেটা ভিডিও করার, যদি মানে জানি না কতক্ষণ ধরে ভিডিও করতে পারবো। আমার আবার তো মাঝে মধ্যে এত ভালো লাগে না, মানে ভিডিও করতে করতে মানে ধুর ছাড় আর করবো না, তো একঘেয়ে ভিডিও কে দেখবে, সেই জন্য ভিডিও করি না। আবার মাঝে মধ্যে মনে হয় ঠিক আছে কেউ দেখুক বা না দেখুক, এইগুলো একটু রেখে দিয়ে অনেক অনেক বেশ কয়েক বছর পরে যখন এই ইউটিউবের ভিডিওগুলো তখন দেখবো, তখন মনে হবে আজকের দিন এই করেছিলাম ওই করেছিলাম, বা কোনো বিশেষ মানে এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। তো সেই জন্যই মাঝে মধ্যে একটু ভিডিও করতে ইচ্ছা করা, সেই উদ্দেশ্যে আজকে নতুন বছরের ভিডিওটা করা।
এই যে এখানে আমরা তিনজন চা নিয়ে বসে গেছি। ছেলে এখনও ব্রাশ করেনি, ওকে ব্রাশ করিয়ে তারপর খাওয়াবো। কাল রাতে বেশ ঝড় বৃষ্টি হয়েছে, আর পুরনো বছরে যা কিছু ধুলো ময়লা আবর্জনা ছিল কালকের বৃষ্টিতে সমস্ত কিছু ধুয়ে, সমস্ত নোংরা আবর্জনা যা কিছু ছিল সব বৃষ্টির জলে ধুয়ে গিয়ে চারিদিকটা ঝলমল করছে। নতুন বছরে নতুন একটা ঝলমলে সকাল।
ড্রাইভার কোথায় বাবা? কি করে ড্রাইভার হলো? ওটা তোর বাবা।
তাহলে রমজান দাদাকে রাখো ফোন করে।
তো রম আমাদের কি চার চাকা আছে? তাই রমজানকে ডাকবো।
আমাদের চার চাকা আছে নাকি? আর রমজান আমাদের ড্রাইভার নাকি? রমজান পিসিমণির ড্রাইভার।
আরে
আর আমাদের তো চার চাকা নেই, তাহলে রমজানকে ডেকে কি হবে?
আরে বড় হয়ে একটা কিনবো আমি, আগে তো রমজান দাকে রাখবো, বাকিগুলো
বড় হয়ে কিনবি চার চাকা?
এই বড় হয়ে
আমি সামলে
বড় হয়ে চার চাকা কিনে আমাকে নিবি?
বাড়ি বাকিগুলো সামনে নেবে। এই শোন শোন বলছি, কি চার চাকা কিনবি বড় হয়ে, কিরকম?
স্করপিও।
বাবা রে।
দিয়ে আমাদের কবে নিবি? হ্যাঁ, ঠাম্মিকে কোথায় নিবে?
আমি গিয়ে পেছনে সামনে।
আর আমাকে সামনে। আর
তুমি তো সারাদিন রমজান দাদার সাথেই বসো,
হ্যাঁ সামনে বসো, তাহলে তোমাকে সামনে নেবে
আর মাকে?
মাঝখানে।
আর তুই কোথায় থাকবি?
গাড়ির উপরে।
না, আমি তো গাড়ির এইখানে।
এখানে বলতে
রমজানের পেছনে না।
এই তুই এখন বলছিস স্করপিও নেবো, এর আগে বলছিস জেঠুর মতো গাড়ি নেবো,
না, আরে জেঠুর মতনই গাড়ি, একটা স্করপিও।
মানে ওই জেঠুর মতো কালার, জেঠুর গাড়ির মতো কালার। সেদিনকে তবলা শিখতে গিয়েছে, দিয়ে একটা গাড়ি, হ্যাঁ বাবা এইরকম একটা গাড়ি কিনলে হয় না, এই গাড়িটা একদম জেঠুর মতো, এরকম একটা গাড়ি কিনবে বাবা।
গাড়ি কিন।
যাও দেখে এসো মাটনটা হয়েছে কিনা লবণে। আমি যাবো না, তুমি যাও, আমি একটু বসি ফ্যানে। ছেলে আজকে পয়লা বৈশাখে স্নান করে নতুন জামা পরে রেডি। এই জামাটা ছেলেকে পিসিমণি দিয়েছে, একটু পিছন দিকে পিছিয়ে দেখা যাচ্ছে না তো, আবার স্টাইল মেরে দাঁড়াতে হচ্ছে নাকি? কি নতুন জামা পরে আনন্দ? হ্যাঁ,
পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখে কটা জামা হয়েছে হৃদ? ঠিক আছে ঠিক আছে, এখন একটা পরালাম, এই দুপুরে যখন খেতে যাবে একটা তেতো লাগাবে, আবার একটা পরাবো, তাই না? আজকে হৃদ শুধু নতুন জামা পরবে, বাচ্চাদেরই ভালো, তাই না?
জানি তো।
হুম, সে তো বটে, নতুন জামা হয়, বাচ্চাদের দেখতে
বাচ্চাদেরই ভালো, অনেক নতুন জামা হয়।
মা, নতুন
সুন্দর লাগে,
হ্যাঁ
জামাটা।
যে জামাই পরবে সে জামাই দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, পাটা দেখাচ্ছ কেন? পাটা নামাও।
বাচ্চারা ফুলের মতো, তাই না?
হ্যাঁ বাচ্চারা ফুলের মতো, একদম ঠিক।
মা জানে, বাবা পাগল বাবা কিচ্ছু জানে না।
কেন?
ছবি ভিডিও করার সময় পা তোলা।
তুমি তো পয়লা বৈশাখ আমার একটা, আমাকে একটাও দিলে না, আমাকে তো একটাও দিলে না।
হুম, আমাকে তো দিলাম
একটা সেদিনকে গেঞ্জি কিনে দিলাম না নিউয়ের দোকানে, নিউয়ের দোকানে।
কবে? হ্যাঁ, কে টাকা দিয়ে দিল?
আমি আমি তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা,
সত্যি বলো। হট।
মা
একটা দিতে পারতে, নিজে হাতে তুমি কিনে দিলে আমাকে।
মা মা এটাকে আমি আমি এটাকে আমি
হ্যাঁ
পয়লা বৈশাখ বড়দের হয় নাকি ছেলেদের, বাচ্চাদের?
মা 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 আমি কালকে এটাকে ভালো করে রং করে তোমাকে নতুন জামা বানিয়ে
হ্যাঁ সবার হয় পয়লা বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে
দেবো।
এইটাকে নতুন জামা বানিয়ে দিবি তুই?
দাও তো একটা।
হ্যাঁ।
হ্যাঁ, ছোটবেলায় আমরা পরতাম এইরকম পাতলা সুতির সেই ফ্রক কাটিং টেপ জামা। পয়লা বৈশাখ ওটাই একটা জামা হতো আমাদের। নতুন জামা পরেছি, লক্ষ্মী ঠাকুরও পরেছে। এই আগের দিন বাজারে গিয়েছিলাম, এই ড্রেসটা নিয়ে এসেছি।
লক্ষ্মী ঠাকুরের জন্য নাকি?
হ্যাঁ, মাও নতুন শাড়ি পরেছিল, আবার খুলে ফেললো।
আর এই যে আমিও নতুন নাইটি পরে নিয়েছি, পয়লা বৈশাখ উপলক্ষে একটু নতুন কিছু না পরলে তো হয় না। বছরে যে কোনো দিন পড়তে বসি বা না বসি, নিয়ম করে দুটো দিন বছরে পড়তে বসতামই। এক হচ্ছে বিজয়া দশমীর দিন, আর আর একটা হচ্ছে পয়লা বৈশাখ। তো সেইটা ছেলেকেও আজকে বলেছি আজকে পয়লা বৈশাখ একটু পড়তে হয়। সকালবেলায় পাঁচ মিনিট মতো আমি রান্না করছিলাম, বই নিয়ে বসেছে, তারপরে তো ওর বাবাও বাজারে গিয়েছিল, পড়তে বসেনি, ফাঁকি দিয়েছে। তো এখনও একটু বই খাতা নিয়ে ওকে বসালাম, ও পড়তে চাইছে না, আমি বললাম তাহলে পড়তে হবে না, একটু ছবি আঁক। তো যে ছবি আঁকার খাতা নিয়ে বসেছে, এখন রং করবে।
মা মামা
ওর তাতেও অ্যালার্জি, রঙও করতে চায় না, কি যে করবে, না পড়াশোনা করতে চায় না একটু ছবি আঁকতে চায়, ও কি করতে চায় ও নিজেও জানে না।
মামা মামা মোনা
বল।
হচ্ছে আজকে তো আমার আঁকার ছুটি না।
হুম,
কেন?
আজকে পয়লা বৈশাখ বলে স্যার ছুটি দিয়েছে। আর একটু পেট লোড, কি খেয়ে পেট লোড হয়ে গেছে।
রাজাকে
জিৎ খেয়েছে ডালিয়া ঠামির সাথে, ও তো ডালিয়া খেতে ভালোই বাসে। আমরা বসে গেছি ভাত খেতে,
তারপর পাপড় মেটে ডালিয়া
ও বাবা, এখানে কি ফেলেছে?
যে রসুন দিয়ে মাটন।
অনেক খেয়ে পেটটা একেবারে লজ হয়ে গেছে। জল।
আমরা এখন একটু বেরোচ্ছি, এই বছরের প্রথম দিনটা একটু মন্দির দর্শন করে আসি।
বন্ধ করলে কেন মা?
কারেন্ট চলে গেল।
ও তাহলে বন্ধ করে দাও।
একটু মন্দির দর্শন করে আসি। আমাদের এখানে দুটো মন্দির আছে, আর করিমপুর জোংড়াদহে ওই ওইখানে যাব ঠাকুর প্রণাম করতে। তো এই যে
জঙ্গল করে হেলমেট পরতে হবে।
হেলমেট পরো।
বাবা।
ছেলে নতুন জামা, ছেলের বাবা নতুন জামা, কিন্তু আমি একটা মানে পুরোনো শাড়িই পরেছি, খুব পুরোনো না, একদিন না দুদিন পরেছিলাম। তোকে হেলমেট পরতে হবে না। আমাদের বেরোতে একটু লেটই হয়ে গেল, প্রায় সন্ধ্যা লাগবো লাগবো এরকম ব্যাপার। আসলে ছেলে ছেলের বাবা দুজনেই ঘুমাচ্ছিল, তারপরে তারপরে ওঠা ওরা ওঠার পরে আমি রেডি হলাম, এই করতে গিয়ে একটু সন্ধ্যায় লেগে গেল। তো এটা হচ্ছে আমাদের সেনপাড়াতেই যে দুটো মন্দির আছে, এটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। তো এই মন্দিরটা ছেলেকে এর আগে নিয়ে আসিনি, ও রাস্তা দিয়ে যায় মাঝে মধ্যেই বলে মা এই মন্দিরটায় যাবো, কিন্তু আসা আর হয় না। তো ওকে আজকে নিয়ে এসেছি। প্রথমে তো আসতে চাইছিল না, কারণ এই কদিন গাজন হচ্ছিলো, এবার বাড়িতে তো গাজন আসে, ওই সব লাল ওরা ধুতি টুতি পরে থাকে, ওই দেখে আর ঢাকের শব্দে কদিন থেকে ওর একটু ভয় জন্মেছে, ওই জন্য মন্দির টন্দিরে আসতে চাইছে না।
তো আজকে জোর জার করে নিয়ে এসেছি। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর, মানে পিছন দিকে পুরো মাঠ, আর বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছিল। আর অনেক লোকজন, বছরের প্রথম দিন তো সবাই একটু মায়ের মুখ দর্শন করতে চায়, মায়ের নাম নিয়ে সারা বছরটা শুরু করতে চায়, যাতে বছরটা ভালো যায়, সেজন্য প্রচুর দেখছি অনেক লোকজন এসেছে মন্দিরে। আর ওই যে ছাদটা অনেক লোকজন আছে, ওটা হচ্ছে নাট মন্দির, ওই ছাদে ওঠার জন্য সিঁড়ি আছে, ওখানেও যাব। তখন লাইটগুলো জ্বালা ছিল না, সেজন্য কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছিল। ঠাকুরের মুখটাও আপনাদেরকে ঠিক করে দেখাতে পারলাম না, তখন অন্ধকার ছিল ভিতরটা। এখন বেশ লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, ভালো লাগছে। আর এই যে এটা হচ্ছে জোংড়াদহ মায়ের মন্দির। তো ওইখান থেকে চলে এসেছি। আর আমাদের পাড়ায় যেটা আছে সেনপাড়া তারা মায়ের মন্দির, ওটা একদম বাড়ি ঢোকার সময় ওখানে যাব। পয়লা বৈশাখে না এইভাবে মন্দিরে কোনোবার একবার বোধহয় এসেছিলাম, আর কোনো দিন আসিনি, আসা হয় না, হয়তো এখানে থাকি না বা কলকাতায় থাকি বা বাবার বাড়িতে থাকি, তো আসা হয় না। এবার এসে এত ভালো লাগছে, তো মনে হচ্ছে ওকে বলছিলাম যে প্রত্যেকবার আর কোথাও যাই বা না যাই একবার মায়ের মন্দিরে দর্শন করে যাব, এত শান্তি লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমরা একটু আইসক্রিমের দোকানে গেছিলাম, ওখান থেকে চলে এসেছি ফুলের দোকানে, বাবার জন্য একটা মালা নিলাম। আর দেখছি আজকে যেহেতু ওই পয়লা বৈশাখ হয়ে গেল, চৈত্র সং গাজন টাজন তো সব শেষ, এই যে সং সেজেছে শিব দুর্গা সেজে সব দোকানে দোকানে ঘুরছে, তাই ছেলেকে দেখাচ্ছিলাম। তো এর আগে বোলপুরে গিয়েও দেখেছিল এরকম শিব সাজা। ছেলের কাণ্ড দেখেছেন, ভয়ে কান ধরে আছে। অবশ্য ভয় পাওয়ারই কথা, আমিও এখানে প্রণাম করছিলাম, তখন তো বেশ চুপচাপ ছিল, হট করে দেখছি মনে হচ্ছে যেন কিছুটা ভেঙে পড়ে গেল, মানে ওই যে যে মিউজিকটা চলছে ঢাকের বাদ্যিটা, এই যে এইটা, তো হট করে তখন ওই সুইচটা চালিয়ে দিয়েছে সন্ধ্যাবেলায়, আর তখন বাজতে শুরু করেছে। এবার চারিদিকটা তো ফাঁকা, গম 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 করে আওয়াজ হচ্ছে, তো মনে হচ্ছিলো কী যেন একটা হয়ে গেল, মুহূর্তের মধ্যে একটু ভয়ই পেয়ে গেছিলাম। ছেলে ওই জন্য ভয়ে ওর বাবার কোল থেকে নামতে চাইছিল না। নতুন বছরে সারা দিনটা কী করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বছরের প্রথম দিনটা ভালোই কাটলো সমস্ত কিছু মিলিয়ে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সারা বছরটা যেন ভালোই কাটে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি তার থেকেও বেশি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে মাঝে মধ্যে আমার সারাদিনের খুঁটিনাটি আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে লাইক করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এই অবধি, নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।